কাজ করবে সে এক এক লাগাতার ইমাম, ঠিক আছে? আমার চিন্তাধারা ছিল কি, আমি এখানে বেটার কিছু করব, করে যাব। তখন আমার চিন্তা চিন্তা ছিল। চিন্তা করতে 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 এক পর্যায়ে আমি বিভিন্ন মানুষ মানুষের সাথে আনাগোনা করতাম, কথাবার্তা বলতাম, কিসের জন্য? নিজের ফিউচারকে আগে বাড়ানোর জন্য। তো আলহামদুলিল্লাহ আমার যে চিন্তাধারা, আমার যে চিন্তা, যে টার্গেট, ওই টার্গেটের ফল আল্লাহ তাআলা আমাকে দিছে। কিভাবে দিছে এটা আমাকে হাফেজ ইসমাইল হুজুর, উনি দেখছেন কিছুক্ষণ আগে বসছে,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বলছি।
উনি আমাকে দাওয়াত দিছে। তখন আমার চাকরি ছিল না, তখন আমার কিচ্ছু ছিল না, ওকে বদলি করতাম লাস্টে। তো আলহামদুলিল্লাহ উনি দাওয়াত দিয়েছেন। দাওয়াত দেওয়ার সাথে সাথে আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। দাওয়াত দিছে কিভাবে? এখানে একটা আপনার আপনার ফিউচার আছে আর আপনার সুস্থতা আছে, দুইটা জিনিস আমাদের মেইন। ওই দুইটা জিনিসের উপর ভিত্তি করে আমি তোয়াক্কালতু আলাল্লাহ। আমি ইনকাম দেখি নাই, এখানে কি দেখছি? আমি একটা কথা বললাম না, আমার ফিউচার, আমার ফিউচারটা দেখছি, বেটার কি কি করতে পারবো ওইটা দেখছি। তো ওইটা দেখার পিছনে আমি যে কথা দুইটা বলছে, ওই দুই, দুই কথাই আমার জন্য এনাফ হয়ে গেছে। একটা সুস্থতা, সুস্থতা হচ্ছে সুখের কাটিকাটি, সুখের মূল। দ্বিতীয় হচ্ছে কি, এখান থেকে একটা ফিউচার গড়া যাবে।
গড়া যাবে।
তো আমি আলহামদুলিল্লাহ চলে আসলাম। চলে আসার সাথে সাথে ব্যাক করি নাই, যেদিন আসছি ওদিনই জয়েনিং জয়েন করছি একশো বিবি দিয়ে। হুজুর আছেন সামনে। তো আমি যারা নতুন আসছেন তাদেরকে রিকোয়েস্ট করে বলবো, আপনারা আজকে এই মুহূর্তে এই জায়গার মধ্যে যে আনুক না কেন আপনাকে, ওনাকে welcome জানাইয়ে, ওনাকে স্বাগত ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা দিয়ে আপনি আজকে থেকে স্টার্ট করে দিবেন,
ওয়ালাইকুম আসসালাম।
Yes.
Yes, yes.
ঠিক আছে? এখানে পুরান যারা আছে তারা হাজারো কথা শুনছে, ওদের মাথায় ঢুকে গেছে যে ডিএক্সএন কি, ডিএক্সএন থেকে কি নেওয়া যায়, ডিএক্সএন থেকে কি পাওয়া যায়, ওই জন্য সব কাজ ত্যাগ করে এখানে চলে আসছে।
Yes.
আমার আমার কথা হচ্ছে কি, দুইজনের উপর ভিত্তি করে, দুইজন নতুন ব্যক্তির উপর ভিত্তি করে কথা, ঠিক আছে? তো আজকে থেকে শুরু করে দিবেন, বাইরে কি কি বললো, কি কে আসে যায়, এগুলা কোনো দেখার বিষয় নাই।
Yes.
সুতরাং আপনারা আজকে থেকে প্রোডাক্ট ইউজ করে আর জি জি বলেন।
একটা প্রশ্ন ছিল আর কি। এই দেশের অনেক বড় বড় আলেম শুনছি আর কি ফতোয়া দিছে যে এই এই প্ল্যাটফর্মের সিস্টেমটা হারাম, এই বিষয়ে কিছু বলবেন কি?
জি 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 ইনশাল্লাহ এই এই বিষয়ের উপরে আমাদের গ্রেট লিডার আছেন। তারপরে আমার থেকে ভালো আলেম, আমার থেকে দক্ষ আলেম, আমার এখানের ওয়াকফের ইমামতি করতেছে, যাদের শাহাদা বড় বড় শাহাদা আছে, ওরা ফতোয়া দিবে আপনাকে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আমার আমার যে ডিকশন নিয়ে কথা বলতে বলতেছি, ডিকশন নিয়ে আলহামদুলিল্লাহ হুজুর আছেন, আমাদের একজন এই অ্যারাবিয়ান আছেন।